দলের কর্মসূচিতে হাজির না থাকলে জনপ্রতিনিধিদের সাম্মানিক বন্ধের হুঁশিয়ারি বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতির। এটা হাস্যকর দাবি বিজেপির। তৃণমূলের এক দলীয় কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া পঞ্চায়েতের নিয়ম উল্লেখ করে বলেন, পঞ্চায়েতের পরপর তিনটি বৈঠকে জনপ্রতিনিধিরা গড় হাজির থাকলে যেমন পঞ্চায়েত সদস্যের সাম্মানিক বন্ধ হয়ে যায়, তেমনি এরপর থেকে দলের বৈঠকে জনপ্রতিনিধিরা গড় হাজির থাকলে তাদের সাম্মানিক বন্ধ করে দেওয়া হবে। তিনি ঠিক কি বলেছেন শুনুন।
কিন্তু আমার একটাই বক্তব্য থাকবে সকলের কাছে, যদি বলেন কড়া নির্দেশ, তো কড়া নির্দেশে আমি কড়া ভাষাতেই বলছি, দলে থাকার প্রয়োজন নেই যদি দলের হয়ে না কাজ করতে পারবেন না বেরোতে পারবেন। দলে থাকতে গেলে আপনারা একটা অনারিয়াম পান, আমরা সকলে একটা অনারিয়াম পাই যারা জনপ্রতিনিধি আছে, কিন্তু আমার বুথের কর্মীরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তারা তারা কোথায় কিছু পায়? তারা তো কিছু পায় না। দলটার জন্য তারা একনিষ্ঠভাবে কাজ করে, তারা দলের সভাপতির কথা মান্যতা দিয়ে চলে। আমাদের দেখেছি যে যখন পার্টি অফিসে অঞ্চলেই বলুন ব্লকেই বলুন মিটিং ডাকা হয়, বেশিরভাগ কিন্তু জনপ্রতিনিধিরা উপস্থিত থাকে না। কিন্তু এটা আপনাদের দেখতে হবে, কড়া হাতে তাদের সেটাকে আপনাদেরকে রক্ষা করতে হবে, তাদেরকে আসতে হবে, এটা বাধ্যতামূলক। যেমন পঞ্চায়েতের প্রতিটা মিটিং এ তাদের উপস্থিত না থাকলে তাদের তিনটে মিটিং অ্যাবসেন্ট হলে অনারিয়ামটা বন্ধ হয়ে যাবে, সেই রকম আপনাদেরকেও তাদেরকে নির্দেশ দিতে হবে যে আমাদের এই মিটিং এ না এলেও আপনাদের কিন্তু অনারিয়ামটা বন্ধ করতে আমরা বাধ্য হব। কেননা দল না থাকলে আমরা কিছুই না।
সভাধিপতির এই বক্তব্য নিয়েই শুরু হয়েছে বিতর্ক। রাজনৈতিক মহলের দাবি, পঞ্চায়েতের তিন স্তরে জনপ্রতিনিধিরা নির্দিষ্ট হারে সরকারি সাম্মানিক পান। দলীয় কর্মসূচিতে গড়হাজির থাকলে সেই সাম্মানিক আদৌ কি তৃণমূলে বন্ধ করার কোনো এখতিয়ার রয়েছে? রাজ্যের বিরোধী গেরুয়া শিবিরের দাবি, এ রাজ্যে তৃণমূলের দলীয় কাজ ও সরকারি কাজ এক হয়ে গেছে। বিজেপি কটাক্ষ, তৃণমূলের স্বরূপ বুঝতে পেরে দলেরই জনপ্রতিনিধিদের একাংশ দলীয় কাজে নিষ্ক্রিয় হয়ে পড়েছে। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে তাদের উজ্জীবিত করতেই এখন তৃণমূল নেতৃত্বকে এমন হুঁশিয়ারি দিতে হচ্ছে।
বর্তমানে পশ্চিমবঙ্গে তৃণমূল দল ও সরকার এক হয়ে গেছে। এখানে দলীয় কার্যক্রমে সরকারি পয়সা এরা ব্যবহার করে, এটা তারই প্রমাণ। তারা দলের নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে হুইপ দিচ্ছেন যে তারা যদি পার্টির কার্যক্রমে না আসে তো সেখানে তাদের অনারিয়াম বন্ধ করে দেবে। এটা অত্যন্ত হাস্যকর, অত্যন্ত অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক একটা কথা উনি বলছেন। দলীয় জনপ্রতিনিধি থেকে তৃণমূলের সাধারণ কার্যকর্তারা তারা বুঝে গেছেন যে এই দলটা পচে নষ্ট হয়ে গেছে, এই দলের থেকে আর কিছু পাওয়ার নেই। ওই জন্য হয়তো তারা ছাব্বিশের আগে এখন থেকে এই দলের সাথে দূরত্ব তৈরি করার চেষ্টা করছে।